আমাদের দেশে প্রচলিত একটি কথা রয়েছে, আগুনে পুড়লেও অন্তত ভিটে এবং জমি জমাগুলো থেকে যায়, কিন্তু নদীতে ভাঙলে ভিটে মাটি জমি জমা সহ সব কিছুই নদী গর্ভে বিলীন হয়ে যায়, নিঃস্ব হয়ে পড়ে এই নদীর তীরবর্তী এলাকার মানুষজন। প্রিয় দর্শক, আমি সাধারণ বিশ্বাস সোনার বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকে আমি আছি মানিকগঞ্জের শিবালয়ের সমেজঘর তেওতা এলাকাতে। দর্শক, আপনারা জানেন এখানে নদীতে যমুনা নদীতে পানি বৃদ্ধির সাথে সাথে এই এলাকাতে তীব্র নদী ভাঙ্গন দেখা দিয়েছে। বিগত এক সপ্তাহে প্রায় দশ পনেরোটি ঘর বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, বিলীন হয়ে গেছে অসংখ্য গাছপালা। দর্শক, এখানকার লোকজন নদী ভাঙ্গনের আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন। এখানকার স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, বিগত দিনে বিগত পঞ্চাশ বছরেও এরকম নদী ভাঙ্গন দেখা দেয়নি। তা জানিয়েছেন এই বছর নদী ভাঙ্গনের কারণ হচ্ছে শুষ্ক মৌসুমে এখানে ড্রেজার দিয়ে মাটি কাটার কারণেই এই নদী ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। দর্শক, এখানকার যে নদী ভাঙ্গনের চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কথা বলবো এখানকার স্থানীয়দের সাথে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।
যমুনায় বাড়ছে পানি, ভাঙছে নদীর তীরবর্তী এলাকা। শুষ্ক মৌসুমে মাটি ব্যবসায়ীদের ড্রেজিংয়ের কারণেই এরকম অবস্থার সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
পানি যখন কম থাকে তখন ড্রেজিং করে খনন করে, খনন করলে যখন পানি বৃদ্ধি পায়, বর্ষাকাল আসে, তখন এই পানির স্রোত এটা এসে আমাদের ভিটা বাড়ির সাথে বাড়ি লাগে, এই স্রোতে বসত বাড়ি ভিটা এগুলা ভাঙিয়ে নিয়ে যাচ্ছে স্রোতে।
তীব্র নদী ভাঙনের কারণে তীরবর্তী এলাকার লোকজন তাদের ঘর বাড়ি সরিয়ে নিয়েছেন। বিগত কয়েকদিনের ভাঙনে দশ পনেরোটি বাড়ি এবং বহু গাছপালা নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
মনে করেন এখানে আমাদের নব্বই ডিসিমিল একটা জায়গা ছিল, ওটা কিন্তু নদীতে বিলীন হয়ে গেছে, ওখান থেকে আমরা সরে গেছি সবাই। এরপরে এখানে দুটা বাড়ি, একটা হাজরা কবির খা, এই দুটা বাড়ি বলতে কিছুই নাই, এরা খুবই অসহায় মানুষ।
দর্শক, ভাঙনের ভয়াবহ চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এটি ছিল রান্নাঘর, ঘরটি সরিয়ে নেওয়া হয়েছে, খালি ভিটা পড়ে রয়েছে। নদীতে বিলীন হয়ে গেছে অসংখ্য গাছপালা।
এরকম অন্তত আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর হলে এরকম ভাঙুনি ছিল না। এই মাত্র এই যে এখান দিয়ে মাটি ড্রেজার দিয়ে কাটা খননের জন্য এখান দিয়ে রাস্তা ইয়ে হয়ে গেছে, যার জন্য ধরুন এই নদীটা এরকমভাবে ভেঙে যেতেছে।
আগে থেকে বস্তা ফেললে হয়তো তাদের ঘরবাড়ি এভাবে সরাতে হতো না বলে জানিয়েছেন স্থানীয়রা।
আর এই বস্তাগুলা বাবা যদি আপনারা কিছুদিন আগে দিতেন, আমাকে বাড়ি ঘর ভাঙচুর হইতো না, গাছপালা সব চলে গেল নদীতে, এখন সর্বহারার মতো আমরা পড়ে আছি।
এখানে ভাঙ্গনে আমার দাদাও দেখে নাই, আমার বাবাও দেখে নাই এবং আমরাও দেখিনি। রীতিমতো দুই চার পাঁচ সাত বছর ধরে এই যে ড্রেজার দিয়ে বালি ফেলানোর কারণে ওই নদীর পানি ড্রেজারের সাথে আসে, বালির সাথে, ওই বালিটা ভিতর দিয়ে যাইয়ে মাটি নোনা হয়ে গইলে তারপরে এই যে এখন আমাদের এই যে বছর দুই ধরে এই মতন ভাঙতেছে। এবার আমাকে বাড়ি ঘর সব নদীতে গেল, আমাকে সারা সরানোর মতন কায়দা নেই। আমি।
যারটিও চলে যাচ্ছে নদীগর্ভে। শুধু শুষ্ক মৌসুমে ড্রেজিংয়ের কারণেই এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা।
আসলে আমি একজন সংবাদকর্মী, আপনারা জানেন। তো আমাকে এখান থেকে অনেকেই ফোন দিয়েছে যে এখানে ভাঙনের সৃষ্টি হয়েছে এবং ব্যাপক আকারে একটা ভাঙনের সৃষ্টি হয়েছে। তো আমরা আসলে সাধারণ মানুষের কথা বলি, আমি সাথে সাথে এখানে আসি। আসার পর দেখতে পাই যে এখানে বেশ কিছু বাড়িঘর ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়েছে, আরও কিছু বিলীনের পথে। তো আমি এটা দেখার পরে আমি ওনাদের আশ্বস্ত করি যে আমি যেহেতু এমপি মহোদয়ের সাথে থাকি বেশিরভাগ সময়ই, তো আমি এমপি মহোদয়কে বিষয়টা জানাবো। আমি এখান থেকে সাথে সাথে এমপি মহোদয়ের কাছে চলে যাই, তার গেউর হেলিপ্যাডে যায়, তাকে আমি দেখাই, ভিডিওগুলো দেখাই এবং তাই এই এলাকার কথাগুলো বলি বলি যে ভাই এরকম ভাঙনের সৃষ্টি হয়েছে, এই দেখেন ভিডিও। তিনি সাথে সাথে আমাকে নির্দেশনা দেন যে দুই হাজার বস্তা বালু তুমি ভরে ওইখানে আগে সাময়িকভাবে ভাঙন রোধ করার চেষ্টা করো, তারপরে সরকারিভাবে যে বরাদ্দটা আছে সেটা পড়বে, কিন্তু সেটা তো সময়ের ব্যাপার, এর মধ্যে হয়তো বাড়িঘর ভেঙে যেতে পারে অনেকগুলো, তো সেটা দরকার নাই, তুমি ইমার্জেন্সি আমি টাকা দিব, তুমি এটা ব্যবস্থা করো। তো।
পানি বৃদ্ধির কারণে এই পাড়ে বাড়িঘর ভাঙনের সৃষ্টি হয়েছে। আমরা ইতিমধ্যেই মাননীয় সংসদ সদস্য সালাউদ্দিন মাহমুদ জাহিদ ভাইকে আমরা জানিয়েছি। জানার পরেই উনি এই তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন নিজস্ব অর্থায়নে।
তো নদীর এই পার যে এই পারের যে ভাঙনটা, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে এমপি আনোয়ারুল হক আরও আনোয়ার ইঞ্জিনিয়ারের আমলে বেশ কিছু দূর কাজ হয়েছে। তো এখন মালসি থেকে শিবালয় ঘাট পর্যন্ত যে নদী ভাঙন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে আর কি, তো ওইভাবে যদি বাদ দিয়ে আসা হয়, ব্লক দিয়ে আসা হয়, তাহলে ভাঙনটা পার্মানেন্টলি বন্ধ হবে। তো।
আমার নিজস্ব অর্থায়নে নিজস্ব উদ্যোগে আমি আমার বানভাসী মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। আপনার লক্ষ্য করে দেখবেন আমি এ পর্যন্ত সংসদে যতবার কথা বলছি প্রত্যেকটা বারই আমার কথা কিন্তু আমার এই নদী ভাঙন, নদী শাসন, এই দুস্থ মানুষের প্রতি সহানুভূতি। আমাদের প্রিয় নেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তা সে যেভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতেছে, আমার আত্মবিশ্বাস পদ্মা সেতুর মতো আরেকটা পদ্মা সেতু যদি আমাদের এখানে ঘোষণা হয়ে যায়, আমার এই নদী ভাঙনের এই অবস্থা আর থাকবে না।